আমার বাংলা এই মুহূর্তে আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হবে, কারণ বাংলায় দুর্যোগের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে টানা 3 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সরাসরি চলে যাব। ইরন রায়বর্মন রয়েছে আমার সঙ্গে, ইরনের সঙ্গে কথা বলবো। ইরন, হাওয়া অফিস কি বলছে? দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, অন্যদিকে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে?
দেখো, আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেটা জানানো হয়েছে তাতে অবশ্যই আরব সাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা আরো শক্তিশালী হয়েছে এবং বঙ্গোপসাগরে যে নিম্নচাপ আগামী 27 তারিখ থেকে তৈরি হওয়ার কথা সেটাও কিন্তু ক্রমশ তার মতো করে শক্তি বাড়াচ্ছে। এই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে আমরা জানি আজকে সারাদিন কলকাতা এবং বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টি হচ্ছে, কোথাও ভারী, কোথাও বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি। আগামী 3 দিন বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। আগামীকাল থেকে অর্থাৎ শনিবার, রবিবার এই দুদিন বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত থাকছে, সেখানে অবশ্যই 2 24 পরগনার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি এই অঞ্চলগুলো, ঝাড়গ্রাম এই অঞ্চলগুলো যেমন বৃষ্টির পরিমাণ বাড়বে, উত্তরবঙ্গ পাশাপাশি কিন্তু বৃষ্টির পরিমাণ ইতিমধ্যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে সব জায়গাতেই বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং পাশাপাশি একটা জিনিস জানিয়ে রাখতে চাইবো, সেটা হচ্ছে যে সোমবার বা মঙ্গলবার বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে একটু কম হলেও বুধবার থেকে, আগামী বুধবার থেকে কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুটো জায়গাতেই প্রায় সব জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়বে বলেই আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এবং যে ওয়েদার ইতিমধ্যেই গরমের অস্বস্তি ছিল গতকাল থেকে আজকে যথেষ্ট কম আছে এবং আগামী এই সপ্তাহ যেটা রয়েছে, যেহেতু বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে, ঝড় বৃষ্টি রয়েছে, তো সেক্ষেত্রে সেই অঞ্চলগুলোতেও আবহাওয়ার যে ওয়েদার বা ওয়েদারের যে তাপমাত্রা সেটার পরিমাণ কিছুটা হলেও কম থাকবে। এবং সব মিলিয়ে যে জেলাগুলোর কথা তুমি জানতে চাইলে অবশ্যই আমি স্পেসিফিক করে যদি জেলাগুলো বলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই অঞ্চলগুলিতে আগামী বুধবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, এগুলোকে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেখানে বিভিন্ন সব জায়গাতেই ঝড় বৃষ্টি রয়েছে, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টিপাত। 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বাতাস বইবে।
হ্যাঁ ইরন,
এবং সব মিলিয়ে আগামী যে সপ্তাহটা আসতে চলেছে, অর্থাৎ আমি যদি কাল থেকেই ধরি, শনিবার রবিবার এই দুদিন যেমন বৃষ্টি থাকছে, আবার বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বাড়তে চলেছে। নির্দিষ্ট যে জেলাগুলোর কথা বললাম সেখানে বৃষ্টির পরিমাণ অন্যান্য জায়গার থেকে আরো বেশি করে হবে। তাই স্বস্তি একটাই,
অর্থাৎ বলা চলে উত্তর হোক বা দক্ষিণ বাংলায় একটা দুর্যোগের পরিস্থিতি তৈরি হচ্ছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দফতর।
পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটা লো প্রেশার তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এই সপ্তাহে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ জেলাগুলোর অনেক অংশে অথবা অধিকাংশ অংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বাংলায় দুর্যোগের আশঙ্কা, দুর্যোগের আশঙ্কার আগেই প্রস্তুত রয়েছে পুরসভা, প্রস্তুত বিপর্যয় মোকাবিলা দফতর, এমনটাই জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
একদম সব ঠিক আছে। আমি আসার পর থেকে নিয়ে 20 লক্ষ টন পলি পরিষ্কার হয়েছে। অ্যাবনর্মাল বৃষ্টি যদি হয় 4 থেকে 5 ঘন্টা, আর নর্মাল বৃষ্টি হলে 1 মিনিটের জন্য জল জমবে না। কলকাতায় আমরা যেটা ঠনঠনিয়া কালীবাড়ি আর খিদিরপুর, বেহালার কিছু অংশ, এটা আমাদের কাছে ছিল জল জমার হটস্পট। এই জায়গাগুলোর মধ্যে খিদিরপুরের জল ভ্যানিশ হয়ে গেছে। লো টাইড হওয়ার পরের থেকে 2 ঘন্টা লাগবে আমাদের সব জল বার করে দিতে।